আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো আজকের তারিখ হলো 26/1/2025, আর এখন ঘড়িতে সময় বাজলো 3:50। হীরাপুর ফেরিঘাট থেকে নৌকা চলে এসেছে বিড়লাপুর ফেরিঘাটে এবং সাধারণ মানুষ প্রতিদিন এমনভাবেই যাতায়াত করে এবং তারই একটা ছবি আমার সামনেই আছে। আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্ব বলা চলে। এখন সেখানে চলছে ভাটা। তো মোটর চালিত নৌকা চলে এসেছে এবং সাধারণ মানুষ কেমন করে যাতায়াত করে তারই একটা ছবি আমি তোমাদের সামনে বিড়লাপুর ফেরিঘাটে বিকালবেলায় দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, এখানে সারি সারি সেই নৌকোগুলো দাঁড়িয়ে আছে। এই যে নৌকোগুলো হলো মাছ ধরার নৌকো। হুগলি নদীতে মাছ ধরতে যায় এবং এখন যেহেতু ভাটা, সেহেতু নৌকোগুলো ডাঙায় আটকে আছে। আবার সেই জোয়ারের সময় এলে জল ভর্তি হয়ে গেলে নৌকোগুলো আবার মাছ ধরার উদ্দেশ্যে রওনা দেবে। তো বন্ধুরা, বিকালবেলা সেই ছবিটা, পরন্তু বিকেলে সূর্যাস্তের আগের ছবিটা এবং সেই সঙ্গে হুগলি নদীর ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। সামনে একটা ছাই ভর্তি জাহাজ চলে যাচ্ছে আর সাধারণ মানুষ কেমন করে যাতায়াত করে তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বিড়লাপুর ফেরিঘাট থেকে হীরাপুর ফেরিঘাট খুবই একটি গুরুত্বপূর্ণ ফেরিঘাট বলা চলে এবং তারই একটা ছবি। আজকে যেহেতু দিনটা রবিবার, হীরাপুরে মা মনসার কাছে সবাই গিয়েছিলেন, যার যারা মনস্কামনা আছে এবং পুজো দিতে। আমিও গিয়েছিলাম পুজো দিতে মায়ের কাছে এবং সেই পুজো দিয়ে ফেরার পথের ছবিটা বিড়লাপুর ফেরিঘাটের তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, পরন্ত বিকেলে আমি সেই হুগলি নদীর ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। নৌকা প্রায় ফাঁকা হয়ে গেছে, যতজন যাত্রী এসেছিল সবাই যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং কেমন করে সাধারণ মানুষ যাতায়াত করে সরু সরু মানে কাঠের পাটাতন দিয়ে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি সেই বিড়লাপুর ফেরিঘাটের ছবিটা বিকেলবেলায় তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।